ইতিহাসের সাক্ষী, কীভাবে যুদ্ধ করে ব্রিটিশ-শাসিত ভারতকে স্বাধীন করতে চেয়েছিলেন সুভাষচন্দ্র বসু। ভারতের স্বাধীনতা সংগ্রামের অন্যতম নেতা সুভাষচন্দ্র বসুর জন্মবার্ষিকী তেইশে জানুয়ারি পালন করছে সে দেশের মানুষ। গান্ধীর মতোই সুভাষ বসুও ভারতে ব্রিটিশ শাসনের বিরোধিতা করেছিলেন। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তিনি ব্রিটেনের বিরুদ্ধে লড়তে নাৎসি জার্মানি ও জাপানের সমর্থন নিতে গিয়েছিলেন। অনেকেই মনে করেন যে তিনি হয়তো ভারতের ইতিহাসের গতিপথ বদলে দিতে পারতেন। এ নিয়ে বিবিসির ক্লেয়ার বোয়েস কথা বলেছেন সুভাষ বসুর আত্মীয় এবং একজন ইতিহাসবিদের সাথে। এ নিয়েই ইতিহাসের সাক্ষীর এই পর্ব। সুভাষ বসু এবং শরৎ বসু এই দুই ভাই যদি আরও কিছুকাল বেঁচে থাকতেন, তাহলে ভারত ভাগ হতো না, বলছিলেন মাধুরী বসু, যিনি সুভাষচন্দ্রের ভাই শরৎ বসুর দৌহিত্রী। শরৎ বসু নিজেও ছিলেন একজন স্বাধীনতা সংগ্রামী। তবে ভারতে এখনও ইতিহাসের একজন নন্দিত নায়ক হিসেবে দেখা হয় তার ভাই সুভাষ বসুকে। মাধুরী বসুর মতে তিনি হচ্ছেন এমন একজন ব্যক্তি, এমন একজন নেতা যাকে এখনও ভারতের সকল সম্প্রদায়ের মানুষ শ্রদ্ধা করেন। আর কোনো নেতা সম্পর্কে এমনটা বলা যায় না, এমনকি গান্ধীর সম্পর্কেও না। তিনি প্রায় একজন ঈশ্বরতুল্য ব্যক্তিত্ব, বলেন তিনি। সুভাষচন্দ্র বসু উনিশশো আটত্রিশ সালে ভারতের প্রথম রাজনৈতিক দল কংগ্রেস পার্টির নেতা হয়েছিলেন। তিনি এক ভাষণে বলেছিলেন, বন্ধুগণ, আমরা এমন এক সময়ে বাস করছি যার মধ্যে অনেক সম্ভাবনার বীজ লুকিয়ে আছে। প্রশ্ন হচ্ছে, তিনি ভারতের ইতিহাসে এত গুরুত্বপূর্ণ একজন নেতা হলেও ভারতের বাইরে তিনি আজও এত কম পরিচিত কেন? এর কারণ আমি মনে করি ব্রিটিশ ইতিহাসবিদরা ভারতের স্বাধীনতা সংগ্রামের প্রকৃত ইতিহাসকে মুছে দিয়েছেন, বলেন মাধুরী। সুভাষ বসুর জন্ম আঠারোশো সাতানব্বই সালে। তাকে নিয়ে Raj Secrets Revolution the Life of Subhash Chandra Bose নামে একটি বই লিখেছেন মিহির বোস, যার পদবি এক হলেও তিনি অবশ্য সুভাষ বোসের কোনো আত্মীয় নন। তার জন্ম এক সচ্ছল পরিবারে। তিনি ছিলেন সেই লক্ষ লক্ষ ভারতীয়ের একজন যারা ছিলেন ব্রিটিশ সাম্রাজ্যের ভিত্তি, তাদের দালাল। যদিও এ শব্দটি ব্রিটিশরা ব্যবহার করতে চায় না, তারা বলে লয়ালিস্ট বা অনুগত, বলেন মিহির বোস। কিন্তু সুভাষ বসু ব্রিটিশ শাসনের অনুগত ছিলেন না। তিনি ভারতীয় সিভিল সার্ভিসের চাকরি প্রত্যাখ্যান করে তার দেশকে স্বাধীন করার যুদ্ধে নেমেছিলেন। অন্য অনেকের মতো তিনিও উনিশশো উনিশ সালে অমৃতসরে শত শত শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের হত্যার ঘটনায় ক্ষুব্ধ হয়েছিলেন। এরপর তিনি যোগ দেন গান্ধীর স্বাধীনতা আন্দোলনে।
মিহির বোস বলছেন, সুভাষ বসু আসলে ছিলেন একজন দলছুট। তিনি গান্ধীর অহিংসার নীতিতে বিশ্বাসী ছিলেন না।
মাধুরী বসু বলেন, সুভাষ বসুর কথা ছিল, সহিংসতা যদি দরকার হয় তাহলে তা করতে হবে, কারণে তাদের শত্রু যে ব্রিটিশ রাজ, তারা অত্যন্ত সহিংস। তারা দুশো বছর ধরে ভারতকে লুট করেছে, ভারতবাসীকে শোষণ করেছে। গান্ধীর সাথে তার মতপার্থক্য সত্ত্বেও ভারতীয় জনগণের প্রিয় ছিলেন সুভাষ বসু। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হবার ঠিক আগে ব্রিটিশ রাজ যখন ভারতে প্রথম নির্বাচনের সুযোগ দিল, তখন কংগ্রেস দল ভারতের সাতটি প্রদেশের নিয়ন্ত্রণ পায়। মিহির বোস বলছেন, তরুণ ভারতীয়দের মধ্যে সুভাষ বসুর পক্ষে ছিল বিপুল সমর্থন। তারা দল বেঁধে তার ভাষণ শুনতে সভায় যেত। ব্রিটিশরা তার ভাষণের উপর নজর রাখত এবং তিনি কি বলছেন তার জন্য তার বিচার করা যায় কিনা সেদিকে খেয়াল রাখত। সুভাষ বসু বললেন, আমি আপনাদের কাছে আবেদন জানাচ্ছি, আপনারা শত শত হাজার হাজার জন মিলে ভারতের প্রত্যন্ত গ্রামগুলোতে যান, ভারতীয় জাতীয় কংগ্রেসের বার্তা পৌঁছে দিন, যে বার্তা স্বাধীনতার বার্তা। তবে ভারত তখনও একটি উপনিবেশ, তার স্বাধীনতা তখনও অনেক দূরে। উনিশশো উনচল্লিশ সালে ব্রিটেন যখন জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করল, তখন তাদের পক্ষে যুদ্ধ করার জন্য ডাকা হল ভারতীয় সৈনিকদের। এতে কংগ্রেস পার্টি অত্যন্ত ক্ষুব্ধ হয়। কিন্তু সুভাষ বসু এর মধ্যেই একটি সুযোগ দেখতে পেলেন। তার মনে হল তার শত্রুর শত্রু আসলে তার বন্ধু। মিহির বোস বলছিলেন, সুভাষ বসুর মনে হল ভারতের সিদ্ধান্ত নেবার মুহূর্ত এসে গেছে। তাদের উচিত হবে যে জাতিগুলো ব্রিটিশদের বিরোধী তাদের সবাইকে খুঁজে বের করতে সবকিছু করা, যাতে তারা ভারতের স্বাধীনতা সংগ্রামকে সমর্থন করে। সুভাষ বসু বললেন, ভারতের বাইরে আন্তর্জাতিক পরিস্থিতি এখন ভারত এবং তার লক্ষ্যের অনুকূল বলেই মনে হচ্ছে। আমি আপনাদের প্রশ্ন করছি, যখন এই সুযোগ আপনাদের চোখের সামনে, তখন আপনারা কি হাত গুটিয়ে বসে থাকবেন? সুভাষ বসু তখন বিক্ষোভের আয়োজন করতে লাগলেন। তার অনুসারীদের বললেন তারা যেন হাতে অস্ত্র তুলে নিতে এবং স্বাধীনতার জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকারের জন্য প্রস্তুত থাকে। আমি নিশ্চিত যে আপনারা সম্ভব সবকিছু করার জন্য প্রস্তুত, ভারত যাতে স্বাধীন হতে পারে, যে জন্য যদি কখনো প্রয়োজন হয় তখন প্রাণ দেবার জন্য তৈরি থাকবেন। এই সময়টাতেই গান্ধী ও সুভাষ বসুর মধ্যকার রাজনৈতিক মৈত্রী ভেঙে গেল। সুভাষ বসু চেষ্টা করতে লাগলেন কিভাবে তার বিপ্লবী বার্তা আরও বেশি করে মানুষকে শোনানো যায়। মাধুরী বসু বলেন, স্বাধীনতার দাবিতে কেউ উঠে দাঁড়াচ্ছে না দেখে তিনি হতাশ ছিলেন। তার মনে হল তাকে ভারত ছেড়ে যেতে হবে এবং ব্রিটেনের শত্রু দেশগুলোর সমর্থন আদায়ের চেষ্টা করতে হবে। একজন মুসলিমের ছদ্মবেশ ধরে সুভাষ বসু উনিশশো একচল্লিশ সালে ব্রিটিশদের চোখ এড়িয়ে ভারত ত্যাগ করলেন এবং নানা পথ ঘুরে নাৎসি জার্মানিতে পৌঁছালেন। তিনি বার্লিনে এক বছর থাকলেন এবং সেখানকার রেডিও থেকে ভারতের স্বাধীনতার সপক্ষে বার্তা প্রচার করতেন। শেষ পর্যন্ত তার অ্যাডলফ হিটলারের সাথেও সাক্ষাৎ করার সুযোগ হল সুভাষ বসু। সেই বৈঠক অবশ্য ভালো যায়নি। তিনি হিটলারের কাছে অভিযোগ করলেন, আপনার বই মাইন কাম্ফে ভারতীয়দের সম্পর্কে কিছু বর্ণবাদী মন্তব্য আছে, আপনি কি সেগুলো বাদ দেবেন?
খোলাখুলি বলতে গেলে বলতে হয়, সেটা ছিল একটা বিপর্যয়কর বৈঠক, বলেন মিহির বোস। সুভাষ বসু নাৎসি বা ফ্যাসিস্ট ছিলেন না। আমার মনে হয় জার্মানের সাথে একটা জোট গঠনের চেষ্টাটা ছিল একটা ঐতিহাসিক ভুল। সুভাষ বসু এরপর এশিয়ার পথে যাত্রা করলেন। উনিশশো বিয়াল্লিশ সালে হিটলারের অক্ষশক্তির অন্যতম জাপান তখন যুদ্ধে বিরাট সাফল্য পাচ্ছিল। তারা বেশ কিছু সাবেক ইউরোপিয়ান উপনিবেশের নিয়ন্ত্রণ দখল করে নিয়েছিল। পূর্ব এশিয়ায় বসবাসরত ভারতীয়দের উদ্দেশ্যে এক ভাষণ দিলেন সুভাষচন্দ্র বসু। সাবেক অক্ষশক্তি নিয়ন্ত্রিত পূর্ব এশিয়ায় বসবাসরত ভারতীয়দেরকে সুভাষ বসু তার নবগঠিত ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি বা আজাদ হিন্দ ফৌজে নিয়োগ করতে লাগলেন। তিনি বললেন, আমি মনে করি যে অক্ষশক্তি নিয়ন্ত্রিত দেশগুলোর বাসিন্দা ভারতীয়রা তাদের মাতৃভূমির জন্য সর্বোচ্চ সেবা দেবে। মাধুরী বসু বলছিলেন, ইন্ডিয়ান ন্যাশনাল আর্মির অফিসারদের সাথে সুভাষ বসুকে নিয়ে কথা হয়েছিল। আমি যখন ছোট তখন তাদের একজন আমাকে বলেছিলেন, তোমার ঠাকুরদা যদি আমাকে পাহাড়ের ওপর থেকে ঝাঁপিয়ে পড়তে বলেন তা আমি তাই করব। সুভাষ বসু আশা করেছিলেন যে আইএনএ জাপানিদের সাথে নিয়ে যদি ব্রিটিশ ভারতীয় বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে, তাহলে স্বাধীনতাকামী ভারতীয়রা ব্রিটিশ বাহিনী ত্যাগ করতে অনুপ্রাণিত করবে এবং ওই বাহিনীতে বিদ্রোহ হবে। তিনি বলেছিলেন, ভারতকে স্বাধীন করার দায়িত্ব আমাদের এবং শুধু আমাদেরই। কিন্তু তা বাস্তবে পরিণত হয়নি। বিশ্বযুদ্ধ শেষ হবার কিছুদিন আগে উনিশশো পঁয়তাল্লিশ সালের আগস্ট মাসে বর্তমান তাইওয়ানে এক বিমান দুর্ঘটনায় নিহত হন সুভাষ বসু। তার মৃত্যুকে ঘিরে এখনও নানা ষড়যন্ত্র তত্ত্ব প্রচলিত আছে। অন্যদিকে ভারতে সংবাদ মাধ্যমের ওপর তখন ছিল ব্রিটিশদের নিয়ন্ত্রণ। খুব কম লোকই আইএনএ বা আজাদ হিন্দ ফৌজ সম্পর্কে জানত। ব্রিটিশরা যখন আইএনএর অফিসারদের রাষ্ট্রদ্রোহের দায় বিচারের কাঠায় তুলল, তখনই তা সবাই জানতে পারল। এই বিচারে আসামি হয়েছিলেন একজন হিন্দু, একজন মুসলিম ও একজন শিখ। মাধুরী বসু বলছিলেন, এটা ছিল ম্যাজিকের মতো। ব্রিটিশরা আসলে তাদের অজান্তে সুভাষের কাজটা করে দিয়েছিল। মানুষ সেই সৈনিকদের কাহিনী জানতে পারল, জানতে পারল কিভাবে তারা ভারতের স্বাধীনতার জন্য ইন্দো বার্মা ফ্রন্টের যুদ্ধে প্রাণ দিয়েছিলেন। ভারতের মানুষের কাছে সুভাষ বসুর গুরুত্ব এর পরের দশকগুলোতে ক্রমাগতই বেড়েছে। অনেকে মনে করেন তিনি হয়তো সাতচল্লিশ সালে ভারতের জন্য বিপর্যয় থেকে আনা দেশভাগ ঠেকাতে পারতেন। সুভাষ বসু কাহিনীর সাথে যুক্ত হয়ে আছে দেশ বিভাগের ভয়াল স্মৃতি, বলছিলেন মিহির বোস। তিনি যদি ফিরে আসতে পারতেন এবং ভারতের তৎকালীন প্রায় বৈপ্লবিক পরিস্থিতির সুযোগ নিতে পারতেন, তাহলে হয়তো ব্রিটিশরা যেভাবে ভারত ভাগ করে বিদায় নিয়েছিল তাদের পক্ষে তা করা কঠিন হয়ে পড়ত। এটা খুবই সম্ভব ছিল। ইতিহাসের সাক্ষীর এই পর্বটি পরিবেশন করেছেন পুলক গুপ্ত, গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.